আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন বর্তমানে? আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা কখনো আমাদের নিজেদের দোষগুলো খুঁজে বেড়াই না। আমরা সবসময় অন্যের দোষগুলো খুঁজে বেড়াই এবং অন্যদের উপর দোষ দিয়েই আমরা নিজেদেরকে রক্ষা করতে চেষ্টা করি। আসলে যখন কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো সমস্যা ঘটে, এখানে অন্যদের উপর দোষ না চাপিয়ে আমরা যদি আমাদের নিজেদের দোষগুলো একটু খুঁজে দেখি, তাহলে দেখা যাবে যে সেখানেও আমাদের দোষ আছে। কারণ আমরা যদি সকলেই আমাদের সকলের জায়গা থেকে সচেতন হতাম, তাহলে হয়তোবা যেই দুর্ঘটনার জন্য আমরা অন্যদেরকে বিভিন্নভাবে দোষারোপ করি, তাহলে হয়তোবা সেই ধরনের দুর্ঘটনাগুলো নাও ঘটতে পারত। আপনি হয়তো মনে করতে পারেন, এখানে তো আমার কোনো দায়িত্ব নাই, দায়িত্ব হলো ওনার। এখানে ওনাকে কে দায়িত্ব দিল? তার পিছনের হাতটাকে, তার পিছনের হাতটাকে? সর্বশেষ যে হাতটি, সেটি হলো আমার, আপনার, আমাদের সকলের। আমরা যদি আমাদের সকলের জায়গা থেকে সচেতন হতাম, তাহলে আসলে ওই ভদ্রলোক উনি আর ওই জায়গায় এসে বসতে পারতো না। কারণ ওখানে ওনাদেরকে কেউ না কেউ দায়িত্ব দিয়েই বসায়। আমরা যদি আমাদের জায়গা থেকে সচেতন হতাম, তাহলে ওনাকে যিনি বসিয়েছেন, ওনাকে যিনি বসিয়েছেন, তারা সেই ক্ষমতাটি পেত না এবং এই ধরনের লোকদেরকেও ওই সমস্ত চেয়ারে বসাতো না। সুতরাং আমাদের সকলের বুঝতে হবে যে আসলে শুধু শুধু অন্যদের উপর দোষ না চাপিয়ে আমাদের নিজেদেরও দায়িত্ব কর্তব্যগুলো নিয়ে আমাদের ভাবতে হবে। যে আমরা যদি আমাদের দায়িত্ব কর্তব্যগুলো ভাবতে থাকি, আমাদের দায়িত্ব কর্তব্যগুলো কি আমরা যদি সকলে বুঝতে পারি, তাহলেই আমরা সত্যিকারের যেটা দোষী সেটা আমরা খুঁজে বের করতে পারবো ইনশাআল্লাহ।